বয়স বাড়ার সাথে সাথে এমন কিছু বিষয় আপনি বুঝতে পারবেন যা আগে ভাবেননি। এমন অনেক বিষয় আছে যা আপনি দেখে আশ্চর্য হবেন। বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা বারো বিষয়, চলুন জেনে আসি। নাম্বার ওয়ান, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। নাম্বার টু, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। নাম্বার থ্রি, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন, মানুষকে দেখানো নয়। নাম্বার ফোর, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাই ভালো। নাম্বার ফাইভ, বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, সেটা হচ্ছে নিজের ঘর, নিজের পরিবার। নাম্বার সিক্স, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। তাই এই দুটির ব্যাপারে খুবই সতর্ক হন এবং কেয়ার করুন। নাম্বার সেভেন, বই সত্যিকারের বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। নাম্বার এইট, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্যে নয়, মানসিক প্রশান্তির জন্যেও ব্যায়াম করা জরুরি। তাই প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে নিজের জন্য সময় বের করুন এবং ব্যায়াম করুন। নাম্বার নাইন, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়। যা হয়ে গেছে তার ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দিন। নাম্বার টেন, আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার ইলেভেন, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। নাম্বার টুয়েলভ, শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না।